Hello guys, welcome back to my new vlog. তো আমরা যাচ্ছিলাম সকালবেলাতে সূর্যোদয় দেখতে। তো হচ্ছে আমরা একটু লেটে পৌঁছেছিলাম, তো সূর্য তখন অলরেডি উঠে গেছিলো, তো ঠিক করে এই যে মানে সূর্যোদয়টা ভালো করে দেখতে পারিনি। তারপরে যেসব ঘোরাঘুরি করছিলাম, মেজদা বলছিল একটা ভিডিও বানিয়ে দে, তো বেচারি গেছে আর জলটা চলে এসেছে, তো ভয়ে এরকমভাবে চলে এসেছে, কারণ জুতোটাও ভেজাবে না, কারণ জুতো পরে জলে ভিজে গেলে পরে না বালিতে হাঁটতে খুব কষ্ট হয়। তারপরে এই যে কাঁকড়া রান্না হচ্ছিলো, মাছ রান্না হচ্ছিলো আজকে লাঞ্চের জন্য, তো সেটাই দেখাচ্ছিলাম। তারপরে যে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, লুচি ছিল আর ঘুগনি ছিল আর মিষ্টি ছিল। তো এই যে খাচ্ছিলাম, টেস্টি ছিল ভীষণ। ওখানকার খাওয়ার কিছু কিছু খাবার ভীষণ ভীষণ রকম টেস্টি। তারপর সমুদ্রে চলে গেছিলাম, ওটা তো ভিডিও করতে পারিনি কারণ ফোন নিয়ে যাইনি। তারপরে এই যে চলে এসে করে নিয়েছিলাম লাঞ্চ। এটা একটা নতুন ছিল, এটা ছিল আলুর দম আর হচ্ছে কিছু একটা ছিল, আমি ঠিক নামটা জানি না, বাট ভীষণ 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 টেস্টি ছিল, ভীষণ টেস্টি ছিল খাবারটা, ভীষণ রকম। তো এই যে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, খাওয়া দাওয়া করে রেডি হতে লেগেছিলাম কারণ পরে ঘুরতে যাওয়ার কথা বিকালবেলায়। তারপরে এই যে ঘুরতে চলে এসেছিলাম। এই মন্দিরটার নাম আমার ঠিক মনে নেই এই মুহূর্তে। একটু ঘুরতে এসেছিলাম, ভীষণ সুন্দর। এই যে জয় জগন্নাথ, জগন্নাথ দেব। তারপর আমরা এই যে ঘুরতে চলে যাচ্ছিলাম সমুদ্রের সাইডটা দেখুন, ভীষণ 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 সুন্দর লাগছিলো। এই আমরা সবাই যাচ্ছিলাম, আর একটা অটোতে বাকিরা ছিল, এই অটোটাতে আমরা ছিলাম, কারণ একটাতে তো এতজন মিলে সম্ভব নয়। তো এই যে পিসিকে বলছিলাম একটু হাই করে দিতে।
পিসি আর এই যে মা, এ হাই করো পিসি।
ফোনটা পড়ে যাবে। হ্যাঁ, ফেলে দাও।
পড়বে না,
এই যে চলে এসেছিলাম ত্র্যম্বকেশ্বরের শিব মন্দির, 108 শিব মন্দির। দেখুন পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন ভীষণ সুন্দর জায়গাটা, ভীষণ।
হাই, তো আমরা চলে এসেছি এখন সাইট সিন ঘুরতে, মন্দিরে চলে এসেছি, প্রণাম করে নিয়ে এখন আমরা হচ্ছে নম করে নিই। ছোট ছিল।
এটা কি? হ্যাঁ,
সব সাউথের মধ্যে যেগুলো রয়েছে।
ত্র্যম্বকেশ্বর থেকে ঘুরে এসে চলে এসেছিলাম গুপ্ত বৃন্দাবনে। এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন পুরীতে এখন হয়েছে, এখন বলতে গত বোধহয় 3-4 বছর হবে হয়তো এরকম, কারণ আগেরবার গেছিলাম তখন দেখিনি।
ওদিকে কি ঘোরা যাবে না এদিকে এতটুকু লিমিটেড?
এই তো এখন ঢুকলাম।
নাম হচ্ছে চগলা। কেমন কেমন খেতে চগলা?
দেখি দেখি, ওদের আমি রিভিউটা দিই, আমি এখন অরিজিনাল রিভিউ দেবো, অরিজিনাল।
চগলাটা খেতে কেমন?
হ্যাঁ,
ভালো মনে হচ্ছে, খাইনি দিলাম।
পুরো খাস্তা না, ভালো বাটা।
চগলা খেতে কেমন? চলবে? আমাকে কেউ খেতে দে। বলো।
আজকে বিচে বসা হলো না, কেনাকাটা করতে করতে একদম দিন শেষ। তো এই যে এখন বসে আছি আর উপরে ওরা কেনাকাটা করছে, আর হাঁটতে পারছি না।
আর আমি কিছু বলতে পারছি না, ওই জন্য আমি শুধু দেখাচ্ছি। এই যে শপিং আমাদের ডান, বাট কি কি কিনেছি দেখাবো না, এর লেগে আলাদা একটা ব্লগ করব। যদি দেখতে চান তাহলে পরে বলুন। বাকিরা সব দোকানের। আমাদের হাল খারাপ হইছু, হয়ে গই, কি বলে হইছু না হয়ে গেছু, ওই হয়ে গেছু।
ওই হলো অবস্থা খারাপ, না কিরকিরি নাজেহাল।
তো তারপর একবার চলে গেছিলাম সমুদ্রের ধারে। তো ভিডিওটা এতটা পর্যন্তই, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, subscribe করবেন। ততক্ষণের জন্য টাটা, বাই, সবাই ভালো থাকবেন।